কুয়েত থেকে বাংলাদেশিদের জন্য সুখবর দিল কুয়েতের রাষ্ট্রদূত। বাংলাদেশিদের জন্য আশার বার্তা নিয়ে এসেছেন কুয়েত সরকার। দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে 10,000 নার্স নিয়োগের জন্য তালিকা পাঠিয়েছেন বাংলাদেশ সরকারের কাছে। এই তথ্য জানিয়েছেন কুয়েতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মেজর জেনারেল সৈয়দ তারেক হোসেন। গত 18 ডিসেম্বর বিশ্বব্যাপী পালিত আন্তর্জাতিক অভিবাসী দিবস উপলক্ষ করে কুয়েতের বাংলাদেশ দূতাবাসের এক আলোচনা সভায় ও সাংস্কৃতিক অনুষ্ঠানে আয়োজন করে। সেই অনুষ্ঠানে বৈধ পথে রেমিটেন্স পাঠিয়ে দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখা ব্যক্তি ও প্রতিষ্ঠানকে পুরস্কৃত করা হয়। রাষ্ট্রদূত প্রবাসীদের বৈধ উপায়ে অর্থ পাঠানোর প্রতি আরও উৎসাহিত করতে এই উদ্যোগের প্রশংসা করেন। তবে তিনি বলেন, এই বিষয়ে বাংলাদেশ সরকারকে আরও সচেতনতা ও প্রচারণা চালাতে হবে। অনুষ্ঠানে কুয়েতের শ্রমবাজারে বাংলাদেশিদের সুযোগ বৃদ্ধি এবং প্রবাসীদের কল্যাণে দূতাবাসের কর্মকাণ্ডের উপর একটি প্রতিবেদন প্রকাশ করা হয়। রাষ্ট্রদূত জানান, নার্স নিয়োগের পাশাপাশি কুয়েতে জনশক্তি নিয়োগে বিদ্যমান বিশেষ অনুমতি বা লামানা প্রথা বাতিলের বিষয়ে আলোচনা চলছে। তবে তিনি প্রবাসীদের সতর্ক করে বলেন, কুয়েতে আইন অমান্যর প্রবণতা কমাতে হবে। এটি হলে লামানা প্রথা বাতিলের প্রক্রিয়া সহজ হবে। আলোচনা ও পুরস্কার বিতরণের পর আয়োজন করা হয় মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। এতে প্রবাসী শিল্পীরা গান পরিবেশন করেন, যা অনুষ্ঠানে আনন্দের মাত্রা যোগ করে। প্রবাসীদের জন্য কুয়েত সরকারের এমন উদ্যোগ নতুন সম্ভাবনার দুয়ার খুলবে এবং দেশের অর্থনীতিতে আরও শক্তিশালী অবদান রাখতে সাহায্য করবে।